বহু মুসলিমদের সন্তান পাবেন তারা নায়ক নায়িকা গায়ক গায়িকা নাটক সিনেমার সাথে তারা জড়িত জড়িত না যদি তারা কোনো পর্যায়ে এক পর্যায়ে এসে তাদেরকে আল্লাহ তালা হেদায়েতের পথ দেখান যদি তারা পরিপূর্ণ আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তালা তাদের জন্য তাদের কথা বলছেন সুরা আসামসের আয়াত নম্বর নয় এবং কি দশ আল্লাহ রাবুল আলমের আয়াত নম্বর নয় বলেন সফল কাম ওই সকল মমিনরা সফল কাম ওই সকল মুসলিমরা আফ লাহমান যে নিজের আত্মার পরিশুদ্ধ করছে অর্থাৎ অশ্লীলতা নগ্নতা সমস্ত পাপাচার থেকে সমস্ত গুনা থেকে নিজের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে সে হচ্ছে সফল কাম হদ আফ লাহমান সে ওই ব্যক্তি হচ্ছে সফল যে নিজেকে পরিশুদ্ধ করছে যে ওই ব্যক্তি হচ্ছে সফল যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে কি থেকে সমস্ত মাছ গুনা থেকে গুণামুক্ত থাকতে হবে পাপ মুক্ত থাকতে হবে পাপ মুক্ত থাকতে সে জানছে একটা পর্যায়ে আমার দ্বারা অনেক গুনাহ হয়ে গেছে আমি অনেক পাপ করে ফেলেছি এখন আমি আর ওই পাপগুলো বলে করবো না যা করেছি করেছি অতীতে শেষ আল্লাহ তালা ওই সকল বান্দাদেরকে বলেছেন যারা পাপ করতে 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 তাদের আসমানের মেঘমালা পর্যন্ত যদি পাপ পৌঁছে যায় সে যদি ওই পর্যায়ে এসে বুঝতে পারে দুনিয়ার জীবদ্দশায় যে আমি তো গুণা করেছি আমার রব তো আমাকে ধরবেন রবের ভয় তার মধ্যে হয়ে গেল সে তবা করে রবের দিকে ফিরে আসলো আল্লাহ তালা এই কথা বলছেন যে কদ আফলাহ হামান জাগ্গাহা যে নিজেকে পরিশুদ্ধ করলো তেজকিয়া নিজের আত্মার পরিশুদ্ধ করলো এবং নিজেকে পাপ মুক্ত করলো তার জন্য সফল শেষ সফল কাম ব্যক্তি আর খাবা ওই ব্যক্তি হচ্ছে ব্যর্থ যে নিজের অন্তরকে কলুষিত করে রাখলো পাপ মুক্ত পাপে জড়িত থাকতে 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 পাপ আর পাপ জীবনে ওই হচ্ছে খাবা তারপরে আল্লাহ তালা পরের আয়াতে আল্লাহ তালা বলেন ওয়াকাদ খাবা মান দাসাহা আল্লাহু ব্যর্থ তো ওই ব্যক্তি আল্লাহ পুরো রাयत কি বলবেন যে ওই নিশ্চয় সফলকাম ওই সকল মানুষেরা যারা কদ আফলাহমান zakaha যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে পাপ মুক্ত হয়েছে পাপকে ঝড়ে ফেলে দিয়ে তাওহীদ সুন্নতের দিকে হেটেছে সৎকর্মের দিকে হেটেছে নেকআমলের দিকে হেটেছে আর ব্যর্থ হচ্ছে যারা আল্লাহ বলেন ওয়াকাদ খাবা মান দাসাহা ব্যর্থ হচ্ছে তারা ওই সকল লোকেরা যারা নিজের আত্মার নফসকে কলুষিত করে দিয়েছে কি দিয়ে পাপাচার দিয়ে নগ্নতা দিয়ে হারাম নাজায় দিয়ে সমস্ত গুণা দিয়ে নিজের জীবনকে ভরিপুর ভরপুর করে দিয়েছি পরিপূর্ণ করে দিয়েছি তারা হচ্ছে ব্যর্থ আর তারাই হচ্ছে সফল যারা নিজের আত্মার পরিশুদ্ধ করছে নাস্কের নাফসের তাস্কিয়া করেছে নাফসকে পরিশুদ্ধ করেছে ক্লিন করেছে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে সমস্ত পাপাচার থেকে অতএব আমরা সবাই এই দুটি আয়াত আমাদের জীবনে ফিট করব। আমাদের যদি কোনো অন্যায় থাকে আমরা যদি কোনো অন্যায় কাজে জড়িত থাকি আমরা তবা করে আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ বলেছেন ওই ব্যক্তি সফল যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করলো যে ব্যক্তি পাপ মুক্ত হলো গুণা ছেড়ে দিল অন্যায় কাজ ছেড়ে দিল সৎকর্মের দিকে নিজেকে তবা করে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসলো আর যদি না আসে ওক খবান দাসাহা আল্লাহ বলেছেন ওই ব্যক্তি হচ্ছে খবাল আল হাসান ওই ব্যক্তি নিঃসন্দেহে ওই ব্যক্তি হচ্ছে ক্ষতিগ্রস্ত যে নফসের পূজারি হলো শয়তানের পূজারি হলো ব্যর্থ সে ব্যক্তি যে নিজের নাফসের গোলামি করলো অতএব আমরা নাফসের গোলামি করব না আমরা নিজের আত্মার পরিশোধের কাজ ক্রিয়া করবো